আজকে শেয়ার করব আবারও পাকা আম দিয়ে দুর্দান্ত স্বাদের একটি রেসিপি। পাকা আম শেষ হয়ে যাওয়ার আগে আপনারাও কিন্তু এই রেসিপি একবার হলেও ট্রাই করে খেয়ে দেখতে পারেন। খেতে কিন্তু দুর্দান্ত হয় আর বানাতে মাত্র 10 থেকে 15 মিনিট সময় লাগে। আমার যে সমস্ত বন্ধুরা একদম মিষ্টি খাবার খুব একটা পছন্দ করেন না, হালকা মিষ্টিওয়ালা খাবার কিছু খেতে চান, এই রেসিপিটা অবশ্যই ট্রাই করতে পারেন। এমনকি বাচ্চাদের স্কুলের টিফিনে, আবার সন্ধ্যাবেলা বা বিকালের হালকা ফুলকা খিদে মেটাতে এই রেসিপি বানিয়ে নিতে পারেন।
নমস্কার বন্ধুরা, আমার নতুন একটা রেসিপিতে আবারও সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম নতুন ধরনের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপি। রেসিপি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা নোটিফিকেশান বেলের অল অপশানটা ক্লিক করে রাখবেন, সবার আগে আমার চ্যানেলের নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যদি কেউ দেখে থাকেন, পেজটিকে ফলো করতে একদমই ভুলবেন না। চলুন বন্ধুরা, আজকে শুরু করা যাক রেসিপি।
আজকের এই দুর্দান্ত স্বাদের পাকা আমের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি একটা একদম হলুদ রঙের পাকা আম। আর এখানে বলে রাখি, পাকা আমের কালারটা যেন বেশ ভালো হয় সেই রকম দেখে নেবেন, তাহলে এর মধ্যে কিন্তু সুন্দর একটা কালার থাকবে। তো দেখুন, এখন আমটাকে ছাড়িয়ে এর মধ্যে থাকা কাতটাকে আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর 1 কাপ মতো আমার এখানে লাগবে, 1 কাপ মাপ করে এখানে পাল্পটাকে নিয়ে নিলাম। এখন আমি এখানে একটা সফট do তৈরি করে নেব এই রেসিপির জন্য। তার জন্য পরিমাণ মতো নিয়ে নিচ্ছি এখানে ময়দা। যদি চান এখানে আপনারা আটা দিয়েও করতে পারবেন, তবে ময়দা দিলে বেশি টেস্টি হয়। সামান্য একটু লবণ আর 2 টেবিল স্পুন মতো দিয়ে দিলাম চিনি। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এখানে যদি সম্পূর্ণটাই ঘিতে করতে পারেন রেসিপিটা বেশি ভালো হবে, তবে আমি প্রথমে অল্প একটু ঘি দিলাম, পরে তেল দিয়ে করব। তো 1 চামচ মতো ঘি দিয়ে হালকা করে এর মধ্যে দেখুন মিশিয়ে নিলাম। খুব বেশি কিন্তু ময়ান দেওয়ার কোনো প্রয়োজন নেই। এখন মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি পাকা আমের কাঁধ। এখানে খুব বেশি দেব না, ওই 1 কাপ থেকে 4 চামচ মতো দিয়ে 2 চামচ মতো রেখে দিচ্ছি, আমাদের পরে কাজে লাগবে। এখন এই আমের কাঁধটাকে দেওয়ার পর আবারও কিন্তু এই ময়দা বা চিনি শুকনো উপকরণগুলোর মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর প্রথমে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। এই কাঁধটার মধ্যে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যতটুকু জলের প্রয়োজন অল্প অল্প করে ছিটে দিয়ে এইভাবে করে মেখে নেবেন। যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে আর আমের কাঁধ আছে, অনেকটাই কিন্তু নরম হয়ে যায় মাখতে মাখতে ডো, তাই কিন্তু বুঝে জলটা ব্যবহার করতে হবে। দেখুন আমার এখানে কিন্তু একটা সফট do তৈরি হয়ে গেছে। এখন এই ডোটাকে মেখে নেওয়ার পর আমি জাস্ট 10 মিনিটের জন্য সাইডে ঢাকা বন্ধ করে রেস্টে রেখে দিচ্ছি। এখন এটাকে রেস্টে রেখে আমরা চলে যাব এই রেসিপির পরের পদ্ধতিতে। তার জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সামান্য একটুখানি জল।
এর সাথে অ্যাড করে দিচ্ছি 500 ml মতো লিকুইড দুধ। আর এই দুধটা আমি এখানে ফুল ক্রিমওয়ালা দুধ নিয়েছি। তো দেখুন, দুধটা দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করে দিলাম। আর এই ঠান্ডা দুধের মধ্যেই আমি অ্যাড করে দিচ্ছি একটা 10 টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট। পরিমাণে হয়তো 2 টেবিল স্পুন মতো হবে। আর অবশ্যই করে এখানে গুঁড়ো দুধের ব্যবহার করতে হবে, করলেই কিন্তু খুব তাড়াতাড়ি যেমন এই রেসিপিটার জন্য এই উপকরণটা রেডি হয়ে যাবে, তেমনই কিন্তু টেস্টও বেড়ে যাবে এই খাবারের। তো দেখুন বন্ধুরা, এখন গুঁড়ো দুধটা কিন্তু এই লিকুইড দুধের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দুধটাকে একটুখানি আমি ভালো মতো ফুটিয়ে নিচ্ছি। 4 থেকে 5 মিনিট ফোটানো হয়ে গেছে। দেখুন, দুধটা কিন্তু ঘন হতে শুরু করেছে। এই পর্যায়ে আমি এখানে 2 টেবিল স্পুন মতো চিনি অ্যাড করে দিচ্ছি। যারা মিষ্টিটা একদমই কম খেতে চান এটা কিন্তু স্কিপ করে দিতে পারেন। যেহেতু এখানে গুঁড়ো দুধের ব্যবহার করেছি তাই অল্প কিন্তু মিষ্টি এখানে গুঁড়ো দুধের মধ্যে থাকে, তাই খুব একটা মিষ্টি না দিলেও কিন্তু বেশ খেতে ভালো লাগবে। তো দেখুন, আমি এখানে 8 থেকে 10 মিনিট মতো ফোটানোর পর আমাদের কিন্তু দুধের ক্ষীর জমতে শুরু করেছে। এই পর্যায়ে আমি গ্যাস ওভেনটাকে অফ করে দেব। এই ক্ষীরটা কিন্তু ঠান্ডা হলে আরও একটু জমাট বাঁধবে। তো এখানে কিন্তু এই পর্যায়ে অফ করে দিয়ে আমরা ক্ষীরটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। খুব বেশি কিন্তু গরম থাকা যাবে না। একটু নাড়াচাড়া করে আমি 5 থেকে 7 মিনিট একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। তারপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি রেডি করে রাখা আমের কাত। এখানে ওই 2 টেবিল স্পুন মতো যে আমের কাত রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। একেবারেই কিন্তু গরম অবস্থায় এর মধ্যে আমের কাতটা দিতে যাবেন না, তাহলে কিন্তু এর মধ্যে ছানা কাটতে শুরু করবে। তো দেখুন বন্ধুরা, এটাকে ভালো করে মিশিয়ে নিলাম আর আমাদের কিন্তু এখানে আমের ক্ষীর তৈরি হয়ে গেল। এটা খেতে যে কি ভালো লাগে নিজেরা বাড়িতে না বানালে একবারও বিশ্বাস করতে পারবেন না। তো দেখুন, এটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। ক্ষীরটাকে রেখে দিয়ে আমরা যে ডোটাকে মেখে রেখেছিলাম এর থেকে এখন ভালো করে মেখে নেওয়ার পর ছোট্ট ছোট্ট লেচি তৈরি করে নেব। এই লেচিগুলোর সাইজ কিন্তু খুব বেশি বড় আবার খুব বেশি ছোট করা যাবে না। তো দেখুন, এখানে ঠিক লুচি যেভাবে আমরা তৈরি করি ঠিক সেই রকম মাপ করে কেটে নিচ্ছি। এখানে হাতে গোল বলের মতো তৈরি করে নিলাম। সমস্ত লেচিগুলো আমার এখানে রেডি হয়ে গেছে। এখন এগুলোকে লুচির মতো করে আমাদের বেলে নিতে হবে। তাই এর মধ্যে সামান্য একটুখানি সাদা তেল লাগিয়ে নিচ্ছি। আপনারা যদি চান এখানে ঘি দিয়েও করতে পারেন সম্পূর্ণ রেসিপিটি। তো দেখুন বন্ধুরা, এখানে তেল লাগিয়ে নেওয়ার পর এখানে বেলে নিতে হবে। তবে লুচির মতো অত বেশি পাতলা করে বেলা যাবে না, একটু মোটা রাখতে হবে। আর এগুলো বেলার সাথে সাথে কিন্তু ভাজতে হবে, যেহেতু এর মধ্যে চিনি দেওয়া আছে একটু বেশি পরিমাণে আর আমের কাত দিয়ে এই ডোটা তৈরি করা, তাই রেখে দিলে কিন্তু জল ছাড়তে শুরু করবে আর আমাদের কিন্তু ভাজতে অসুবিধা হবে। তো দেখুন, আমি এখানে 2 থেকে 3টে মতো লুচি বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পর এটাকে কিন্তু আমরা ভেজে নেব।
তো বন্ধুরা, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলবেন না। তো দেখুন, আমার এখানে দুটো লুচি বেলে নেওয়া হয়ে গেছে। একে একে তিনটে বেলে নেওয়ার পর আমি এখানে ভেজে নিচ্ছি। এখানে এক সাইড দিয়ে বেলতে হবে আর একদিকে ভেজে নিতে হবে ঝটপট করে। এখন আমি সাদা তেল হালকা গরম করে নিয়ে এর মধ্যে একটা করে ছেড়ে দেব। আর দেখুন কত সুন্দরভাবে এই লুচিগুলো ফুলে উঠছে। এই লুচিগুলো যেমন বাইরে থেকে দেখতে সুন্দর হয়, তেমনই খেতেও ভীষণ টেস্টি। এইভাবে আপনারা আমের লুচিও বানিয়ে বাড়িতে পরিবেশন করতে পারেন। এর সঙ্গে খাওয়ার জন্য কিচ্ছু লাগে না, শুধু শুধুই খাওয়া হয়ে যায়। বাচ্চাদের স্কুল টিফিনে কিংবা সকালে সন্ধ্যায় ছোটোখাটো খিদে মেটাতে আজকের এই রেসিপি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো দেখুন বন্ধুরা, একটা লুচি তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আরও একটাকেও একইভাবে ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখুন প্রত্যেকটা লুচি কিন্তু একেবারেই ফুলে বলের মতো হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজকের এই রেসিপি আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। আর ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন আর ফ্রেন্ড ও ফ্যামিলির কাছে রেসিপিটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। তো দেখুন, কথা বলতে বলতে আরও একটা লুচি ভেজে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে আমি এখানে সমস্ত লুচিগুলোই ভেজে তুলে নিয়েছি। সমস্ত লুচি ভেজে নেওয়া হয়ে গেলে আপনারা শুধু শুধু এইভাবে তো পরিবেশন করতেই পারেন, তবে আমি যে ক্ষীরটাকে বানিয়ে রেখেছি এই ক্ষীরটাকে মধ্যিখানে দিয়ে এইভাবে দেখুন মুড়ে রেখে দিচ্ছি। এইভাবে 10 থেকে 15 মিনিট মতো রেখে দেবেন, দেখবেন একেবারে ক্ষীরটা মধ্যিখানে জমে যাবে আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এইভাবে এই লুচিটাকে বানিয়ে না 1 থেকে 2 দিন জন্য রেখে দিতে পারেন, ঠিক এই রকম সফট থাকবে আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন প্রত্যেকটা লুচির মধ্যে এইভাবে সাজিয়ে নেওয়ার পর ওপর থেকে আরও লোভনীয় করার জন্য এই ক্ষীরটাকে ছড়িয়ে দিলাম। খেতে বন্ধুরা কতটা টেস্টি হয়েছিল বাড়িতে না বানালে সত্যি বলছি বিশ্বাস করতে পারবেন না। আমের সিজন শেষ হয়ে যাওয়ার আগে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। আশা করছি বন্ধুরা এই রেসিপিটা আপনাদের কাছেও ভীষণ ভালো লাগবে। আজ তাহলে বন্ধুরা এখানে বিদায় নেব, দেখা হবে আবারও এরকম সহজ কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।